রাজাপুরে ঢাকা ম্যারাথন দৌড় অনুষ্ঠিত। ঝালকাঠি প্রতিনিধি বুলবুল আহমেদের তথ্যচিত্রে ডেস্ক নিউজ। বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর ৭ পদাতিক ডিভিশন ও জেলা প্রশাসনের আয়োজনে শনিবার বিকেলে ঝালকাঠির রাজাপুরে ৫ কিলোমিটার ব্যাপী ডিজিটাল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই দৌড়ে অংশ নিতে প্রায় ৩.৫ শতাধিক মানুষ রেজিস্ট্রেশন করেন। যারা দৌড়ে অংশ নিয়েছেন তাদের জন্য উপজেলা সদর থেকে একটি রাস্তা নির্ধারণ করা হয়। রাজাপুর উপজেলা পরিষদের চত্বর থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে বরিশাল ভান্ডারিয়া আঞ্চলিক মহাসড়কের ২.৫ কিলোমিটার পথ অতিক্রম করে একই সড়কের দীর্ঘ ৫ কিলোমিটার পথ অতিক্রম করে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। উপজেলা পরিষদ চত্বরে বেলুন উড়িয়ে এই দৌড়ের উদ্বোধন ঘোষণা করেন রাজাপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মনিরুজ্জামান। এ সময় সাথে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুক্তার হোসেন, বরিশাল শেখ হাসিনা সেনানিবাসের ২২ ইঞ্জিনিয়ার ব্যাটালিয়নের মেজর মোহাম্মদ শাহাদুজ্জামান, সহকারী কমিশনার ভূমি অনুজা মণ্ডল, মহিলা vice chairman Afroza Akter Laiju. Tahura Pinki, BMF television.